গভীর সমস্যায় জর্জরিত শিশু ও যুব সমাজ নানাবিধ নেশার সাথে সাথে ভয়ঙ্কর গ্রাস করেছে মোবাইলের ব্যবহারের অস্বাভাবিক প্রবণতা। মোবাইল আসক্ত এই সমস্ত শিশু ও যুবকদের মূল স্রোতে ফিরিয়ে আনার লক্ষ্যে এবং তাদের এই মোবাইলের আসক্তি থেকে মুক্ত করতে দাসপুর এক ব্লকের তিলন্দ বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাব এক অসাধারণ উদ্যোগ নিয়েছে। কিশোর ও যুবকদের জন্য ফুটবল কোচিং ক্যাম্প চালু করেছে তিলন্দ বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাব। বর্তমানে প্রায় তিরিশ জন কচিকাঁচাদের নিয়ে ফুটবল কোচিং শুরু করা হয়েছে। শরীরচর্চা ও ফুটবল কোচিংয়ের মধ্যে দিয়ে তাদের মোবাইলের প্রতি আসক্তি থেকে মুক্ত করতেই এই প্রয়াস বলে ক্লাব সূত্রে জানা গিয়েছে। তিলন্দ বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবের সম্পাদক অষ্টম বেড়া বলেন, আমরা বিগত পাঁচ বছর ধরে ছাত্রছাত্রীদের ফুটবল ট্রেনিং দিচ্ছি। সেই সাথে ক্লাব যথাযথ চেষ্টা করে ছাত্রছাত্রীদের সাহায্য করার জন্য। বর্তমান সময়ে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে শিশু ও যুব সমাজের মোবাইলের প্রতি আসক্তি। তারা শরীর চর্চা থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে এবং যার ফলে মানসিক বিকাশ ঘটতে দেরি হচ্ছে। তাই তাদের মাঠমুখী করতে এই ফুটবল চর্চার আয়োজন। তবে ছেলে মেয়েদের উৎসাহ চোখে পড়ার মতো। এ বিষয়ে কয়েকজন ছাত্রছাত্রী বলে, আমরা সবাই খুব খুশি এই ক্লাব আমাদের খেলার সুযোগ করে দিয়েছে বলে। আমরা চেষ্টা করব আমাদের সহপাঠীরা যারা বাড়িতে বসে মোবাইল নিয়ে বসে থাকে তাদেরও মাঠে ফিরিয়ে আনার। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দা, Sthaniya Sambad।
আমার নাম সায়ন বেরা, আমার তিলন্দ তিলন্দ গ্রামে বাড়ি। আমি তিলন্দ বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবে প্র্যাকটিস করি। বিগত পাঁচ বছর ধরে প্র্যাকটিস করছি। মাঠ খুব ভালো, ক্লাব আমাদের ক্লাবের কর্মকর্তারা খুব আমার দিকে হেল্প করে করেন। গেম সেক্রেটারি অসীম বেরা, তার নেতৃত্বে আমরা খেলাধুলা করি।
সৌরভ মাইতি। আমি তিলন্দ বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবে প্র্যাকটিস মাঠে গ্রাউন্ডে প্রতিনিয়ত প্র্যাকটিস করি। আপনারা যারা ঘরে বসে মোবাইল ঘাঁটছেন তারা আপনারা আসুন, আমাদের তিলন্দ বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবের মাঠ আছে। আপনারা মোবাইল ছেড়ে আমাদের ক্লাবের মাঠে আসুন, আপনারা খেলুন। বাড়িতে না মোবাইলে মোবাইল না দেখে আমাদের গ্রাউন্ডে আসুন।
নাম দীপেশ ভৌমিক। আমি তিলন্দ বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবের মধ্যে দীর্ঘ তিন বছর ধরে খেলছি। আমি বলছি, আমাদের সহপাঠীদের যারা মোবাইল ঘাঁটছো তাদের মাঠে আসলে শরীর সুস্থ থাকবে এবং প্রতিনিয়ত ব্যায়ামের কাজটা খেলার মাধ্যমে হয়ে যাবে। খেলাধুলো।
আমি অষ্টম বেড়া, তিলন্দ বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবের ক্রীড়া সম্পাদক। বিগত চার থেকে পাঁচ বছর আমাদের এই ক্লাব ছোটো ছোটো কচিকাঁচাদের মাঠমুখী করার জন্য এখানে ফুটবলের কোচিংয়ের ব্যবস্থা করেছে এবং প্রায় তিরিশ থেকে চল্লিশ জন কচিকাঁচা এখানে প্র্যাকটিস করতে আসে। আমাদের ক্লাবের তরফ থেকে সাহায্য করা হয় যাতে প্রত্যেকের পায়ে অন্তত বুটটা থাকে। যারা দুস্থ তাদেরকে চেষ্টা করা হয় বুট দেওয়ার। আমি চাই বা আমার ক্লাব চায় যে সমস্ত ছেলেরা আস্তে আস্তে মোবাইলমুখী হয়ে যাচ্ছে, নানা রকম রোগে ব্যাধিতে আক্রান্ত হয়ে যাচ্ছে, সেগুলো যাতে না হয়, তারা যাতে মাঠমুখী হয়, যাতে শরীর সুস্থ থাকে এবং মানসিক দিক থেকেও স্ট্রং হয়, সেটা চেষ্টা করছে আমাদের এই তিলন্দা বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাব। আমি চাইব আমাদের গ্রাম বা আশেপাশের যে সমস্ত কচিকাঁচা আছে তারা আমাদের ক্লাবের সঙ্গে যুক্ত হয়ে কোচিং নিয়ে আমাদের গ্রামের, আমাদের ক্লাবের এবং দেশের নাম উজ্জ্বল করুক।